জাতীয় বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদেরকে জাতীয়ভাবে বাস দিল। তো জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে একটি স্বৈরাচারী প্রতিষ্ঠান। তো কিছুদিন আগে আমি মাস্টার্স ভর্তি জটিলতা নিয়ে একটি মানে ভিডিও করেছিলাম, তো সবাই আমার চ্যানেলে আছে, সবাই ভিডিওটি দেখে নিন। তো ওখানে আমি কিছু কথা বলেছিলাম যে মাস্টার্সে তারা ঘাপলা করবে। তো আমার কথাটা সঠিক এবং সত্য বলে প্রমাণিত হলো। আসেন বিজ্ঞপ্তিটি আপনাদের দেখাই যে তারা কোথায় কিভাবে ঘাপলা করেছে। তো আমি এখানে আপনাদের ভর্তি নির্দেশিকা নিয়ে কোনো ভিডিও বানাবো না, আমার মন এই বিষয়ে আমার মন মানে আমি খুবই মানে দুঃখ দুঃখিত, কারণ এখানে বড় বড় ইউটিউবাররা গতকাল এই বিষয় নিয়ে ভিডিও করেছে, তারা কিন্তু কখনো আসল কথাটি বলেনি। তো আমি যে কথাটি বলতে যাচ্ছি, আমি মূলত বৈষম্যের জন্য এই কথা এই ভিডিওটি তৈরি করতেছি, যাতে প্রমাণ হিসেবে থাকে যে আমি আপনাদের জন্য কতটা ডেডিকেটেড। এবং আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে এই আজকের এই ভিডিওতে বলবো যে যারা ডিগ্রি পাস কোর্স তাদেরকে কেন অবহেলার শিকার হতে হয় বা জাতীয় বিশ্ববিদ্যালয় কেন তাদেরকে তাদের লাইফটা শেষ করে দেয়। এই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি পাস কোর্স করে মাস্টার্স যারা সম্পন্ন করবে তাদের ম্যাক্সিমামের চাকরির বয়স থাকে না। তো আজকে এই বিষয়ে মানে ইন ডিটেলস এইটার বিষয়ে বলবো, কারণ আপনারা ডিগ্রি পাস কোর্স করে কিন্তু মাস্টার্স ছাড়া চাকরির আবেদন করতে পারেন না, তো আপনাকে মাস্টার্স করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনি তিরিশ বছর বা একত্রিশ বছর বত্রিশ বছর বয়সে মাস্টার্স শেষ করে ওই মাস্টার্স সার্টিফিকেটের খুব একটা আপনার কাজে আসে না। কিন্তু অনার্স করে আপনার মাস্টার্স করতে আপনার পঁচিশ বছরের মধ্যে আপনার মাস্টার্স কমপ্লিট হয়ে যায়, তারপরে আপনার অনেক বছর সময় আপনি চাকরির জন্য পেয়ে যান। তো আমি ওইদিকে না যাই। তো এখনও বলি যে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ সময় দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম প্রাথমিক আবেদন আঠারো মার্চ থেকে দশ এপ্রিল পর্যন্ত চলবে, তিনশো টাকা আবেদন ফি। তো এখন আসি আবেদন যোগ্যতা শর্তাবলী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত চার বছর মেয়াদী স্নাতক সম্মান পরীক্ষা সনাতন পদ্ধতিতে ন্যূনতম পঁয়তাল্লিশ two point two five C G P আপনার থাকতে হবে ন্যূনতম, বা চার বছর মেয়াদী অনার্স যারা ফেল করেছে বা ডিগ্রি পাস করেছে তারা আবেদন করতে পারবে না। এবং দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্ব নিয়মিত সনাতন পদ্ধতিতে পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং অথবা two point two five C G P A যারা পেয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। তবে হ্যাঁ, এখানে যারা তিন বছর মেয়াদি ডিগ্রি পাস করেছে আমার মতো, তারা কিন্তু মাস্টার্স আবেদন করতে পারবে না। এটা এইটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো এখন আসি আসল বিষয়। এখন তো আপনাকে এই সার্কুলারটা চকচকা বা ফ্রেশ মনে হচ্ছে, এখানে ঘাপলা তো মনে হচ্ছে না যে এটা একটা মাস্টার্সের দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের সার্কুলার। এখন আসল ঘাপলাটা হচ্ছে আপনি খেয়াল করেন, এখানে আপনার অনার্স হলো দুই হাজার বাইশ সালে যারা পাশ করেছে তাদেরকে মাস্টার্সে ভর্তি, তারা মাস্টার্সে ভর্তি হবে। কিন্তু এখন দেখেন এই যে যারা দুই হাজার একুশ সালে প্রিলিমিনারি টু মাস্টার্স পাশ করেছে তারা এই তাদের সাথে বাইশ তেইশ শিক্ষাবর্ষে ভর্তি হবে। এখন আপনার মাথায় একটা জিনিস চিন্তা করতে হবে যে এরা হলো একুশ সালে পাশ করেছে আর এরা হচ্ছে দুই হাজার বাইশ সালে পাশ করছে, তারা কেমনে একসাথে ভর্তি হয় ভাই? এটা তো আমার মাথায় আসে না। এটা একটা বৈষম্য, এটা ষড়যন্ত্র একটা, মানে জুনিয়র স্টুডেন্ট জুনিয়র স্টুডেন্ট হয়ে সিনিয়রদের সাথে একই ব্যাচে একই সেশনে ভর্তি হবে ভাই, এটা কি কি ধরনের ভাই, এটা একটা স্বজনপ্রীতি ভাই। এটা তো কোনোভাবেই আমি আমি এটার তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই। আমি একজন ক্ষুদ্র মানুষ, তো আমার তো বড় কিছু করার ইচ্ছা নাই। আমার যতটুকু করতে পারি একটা ভিডিও বানিয়ে, তীব্র প্রতিবাদ ভিডিও বানিয়ে বড় জোর ইউটিউবে আপলোড করতে পারি, এছাড়াও তো আমার কাছে কোনো ক্ষমতা নেই, নাহলে আমি এটার একটা ব্যবস্থা করতাম, ঠিক আছে। তো এটা একটা মনে করেন এটি একটি অন্যায় এবং অপরাধমূলক কর্মকাণ্ড, যা আমরা ডিগ্রি পাস কোর্সের স্টুডেন্ট ঘৃণিত ঘৃণ্যভাবে আমরা তীব্র নিন্দা জানাই যে এটা আমাদের সাথে অন্যায় করা হয়েছে। বা আমরা যখন সামনে প্রিলিমিনারি মাস্টার্স করবো, আমাদের জুনিয়র ব্যাচ যারা, আমাদের থেকে জুনিয়র যারা, তাদের সাথে আমাদের ভর্তি হতে হবে সামনে ভাই। এটা ভাই কোনোভাবে ভাই মানা যায় না। আর মাস্টার্স শেষ করতে গিয়ে ভাই ভাই চাকরির বয়স শেষ, কেউ চাকরি বাকরি আশা করেন না, তো অন্য কিছু করতে পারলে করেন ভাই। বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস কোর্স স্টুডেন্টরা এত অবহেলার শিকার হয় শুধুমাত্র করোনা বা অন্য সমস্যা শুধু আমাদের, আর অন্য কাদের অনার্স যারা করছে তাদের কোনো সমস্যা হয় না, তাদের পরীক্ষা নিয়ম মতো চলতেছে, তাদের ভর্তি কার্যক্রম নিয়ম মতো চলতেছে, সব কিছু নিয়ম মতো চলতেছে, আমাদের কিছুই হয় না ভাই। প্রিলি ভর্তি হয়েছে ভাই এক বছর হইলেও আমাদের পরীক্ষার কোনো ডেট হয় না, বুঝেন না? এটাই একটা মানে এটাই বাস্তবতা বিষয়। তো জাতীয় বিশ্ববিদ্যালয় একটি স্বৈরাচারী প্রতিষ্ঠান, তো এটা আমরা তীব্রভাবে আমরা আমরা প্রতিবাদ জানাই পাশ কোর্সের স্টুডেন্ট যারা আছি। তো আর কিছু বলবো না ভাই, বা জুনিয়র হয়ে বা সিনিয়রদের সাথে ভর্তি করানো হচ্ছে ভাই। তো সকলে ভালো থাকেন। তো গালিগালাজ দিলাম না, কারণ ইউটিউবের রেস্ট্রিকশন আছে, রোজা রমজান রোজার দিন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।